আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের বিজ্ঞান বইয়ের 84 নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। পাঠ 6, কঠিন পদার্থে শব্দের সঞ্চালন ও শব্দের বেগ। কঠিন মাধ্যমে শব্দ বায়ু ও তরল মাধ্যমের চেয়ে দ্রুত ও ভালোভাবে সঞ্চালিত হয়। আমি পূর্ববর্তী ক্লাস আলোচনা করেছিলাম যে শব্দ সঞ্চালনের মাধ্যম তিনটি: কঠিন, তরল ও বায়বীয়। বায়বীয় মাধ্যমকে অনেক সময় বলে শূন্য মাধ্যম বলে, খেয়াল রাখবা। আর শব্দ কোন মাধ্যমে সবচেয়ে বেশি ছড়ায়? কঠিন মাধ্যমে। তারপরে দ্বিতীয় হয়েছে তরল মাধ্যমে, আর সবচেয়ে কম বায়বীয় মাধ্যমে। আটা প্রশ্ন আসছে পরীক্ষায়, বারবার আসে যে কোন মাধ্যমে শব্দের বেগ শূন্য? বায়বীয় মাধ্যমে শব্দের বেগ শূন্য। ঠিক আছে, এখন আমরা যে কঠিন পদার্থের মাধ্যমে শব্দ কীভাবে সঞ্চালিত হয় তার পরীক্ষা মাধ্যমে জানবো। খেয়াল করো, কাজ, কঠিন পদার্থে শব্দের সঞ্চালন, প্রয়োজনীয় উপকরণ, একটি ধাতব স্কেল বা লম্বা ধাতব দণ্ড নাও। যে উপকরণ সেটা দণ্ড, লোহার টুকরা। পদ্ধতি, স্কেল বা এটা স্কেল নিলেও চলবে, এটা স্কেল হতে পারে। দণ্ডের এক প্রান্ত তোমার কানের সাথে ধরো এবং অন্য প্রান্তে তোমার কোনো বন্ধুকে আস্তে আস্তে আঁচড় কাটতে বলো। তুমি কি আঁচড়ের শব্দ শুনতে পাচ্ছ? হ্যাঁ, অবশ্যই। তুমি যদি কানের দ্বারা ধরে রাখো, অপর প্রান্ত থেকে তোমার বন্ধু এইভাবে আঁচড় দেয়, তাহলে তুমি অবশ্যই শব্দ শুনতে পাচ্ছ। এবার ধাতব স্কেলটিকে তোমার কানের পাশ থেকে সরিয়ে দাও এবং তোমার বন্ধুকে একই দূরত্বে থেকে তোমার স্কেল আস্তে আস্তে আঁচড় কাটতে বলো। হ্যাঁ, তুমি তোমার কান থেকে সরিয়ে পাশে রাখো, তারপরে তোমার বন্ধু অপর প্রান্ত থেকে আঁচড় দেয়, তাও তুমি শব্দ শুনতে পাবে। কানের কাছে থাকলেও শব্দ শুনতে পাবে, কিন্তু কানের কাছ থেকে সামনে ধরে রাখছো, সেখানেও তোমার বন্ধু যদি আঁচড় দেয় তাহলে তুমি শব্দ শুনতে পাবে। তুমি কোনো শব্দ শুনতে পাচ্ছ কিনা? হ্যাঁ, অবশ্যই আমি শব্দ শুনতে পাচ্ছি। এরকম একটি পরীক্ষা তোমরা কাঠের বা ধাতব টেবিল নিয়ে করতে পারো। কাজটি করে দেখো এবং কাজটি থেকে কি পেলে তা তোমাদের খাতা লেখো। একইভাবে তুমি যদি একটা টেবিল নাও অথবা কাঠের টুকরা নাও, একই যদি কাঠের টুকরা এরকম নখ দিয়ে আঁচড় দাও, তাহলে দেখো কি শব্দ শুনতে পাচ্ছ। ঠিক আছে, সে তোমাদেরকে পরীক্ষা করে তা লেখার জন্য বলছে। শ্রেণীকক্ষে কাছে থেকে জানতে পারবে যে শব্দ কোনো ধাতু বা কাঠ দিয়ে চলাচল করে বা সঞ্চালিত হয়। যে বলছে যে কাঠ বা ধাতু দিয়ে কি শব্দ চলাচল করে অথবা সঞ্চালিত হয়। বিভিন্ন কঠিন পদার্থে শব্দের বেগ বিভিন্ন রকম হয়। এখন সঞ্চালিত হইতে পারে, ঠিক আছে। এবার বলছে কি বিভিন্ন কঠিন মাধ্যমে কঠিন পদার্থে শব্দের বেগ কি আলাদা আলাদা হয় সেটা বলছে। শিক্ষার্থী বন্ধুরা, চমৎকার চমৎকার একটা পরীক্ষা ছিল, আশা করি তোমরা এই পরীক্ষার মাধ্যমে কিছু শিখতে পারছো। এখন দেখো আমরা গুরুত্বপূর্ণ একটা ছক শিখবো, এগুলো মুখস্থ করতে হবে। ছক বায়বীয় তরল কঠিন মাধ্যমে শব্দের বেগের তুলনা, মুখস্থ করবা। এগুলো কি মুখস্থ করবা। দেখো বায়ুতে শব্দের বেগ কত? 343 metre per second. পানিতে শব্দের বেগ কত? 1496 metre per second. অ্যালুমিনিয়ামের শব্দের বেগ 6420 মিটার পার সেকেন্ড। ঠিক আছে, এগুলো কিন্তু মুখস্থ করতে হবে, এগুলো পরীক্ষা আসবে, এমসিকিউতে আসবে অথবা সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে। সুতরাং বিভিন্ন মাধ্যমে শব্দ বিভিন্ন বেগে সঞ্চালিত হয়। কঠিন মাধ্যমে শব্দ বায়ু ও তরল মাধ্যমের চেয়ে দ্রুত ভালোভাবে সঞ্চালিত হয়। কোন মাধ্যমে? কঠিন মাধ্যমে। আবার শব্দ বায়ু মাধ্যমের চেয়ে দ্রুত ও ভালোভাবে তরল মাধ্যমে সঞ্চালিত হয়। কঠিনের পরে আছে বায়ু, কঠিনের পরে আছে তরল, তরলের পরে আছে সবার শেষে বায়ু। ঠিক আছে, এই জন্য বলছে কি শব্দ বায়ু মাধ্যমের চেয়ে দ্রুত ও ভালোভাবে তরল মাধ্যমে সঞ্চালিত হয়। পাঠ 7, প্রাণীরা কিভাবে শব্দ শুনতে পায় আমরা এই পরীক্ষার মাধ্যমে এখন জেনে নিব। খেয়াল করো, আমরা জানি কম্পনশীল বস্তু শব্দ উৎপন্ন করে এবং সেই শব্দ মাধ্যম দিয়ে সকল দিকে সঞ্চালিত হয়। এখন প্রশ্ন হলো আমরা কি করে শব্দ শুনতে পাই? আমরা কি করে শব্দ শুনতে পাই? কম্পনশীল মানে কি হয়েছে দেখো, তার কাফে গুণা, এ বলে কম্পনশীল। আমাদের কানের বাইরের অংশের আকৃতি দেখতে অনেকটা চুঙ্গি বা ফানেল এর মতো। আমাদের কানের বাইরের আকৃতি দেখতে কি চুঙ্গি বা ফানেলের মতো। শব্দ যখন এর ভিতর প্রবেশ করে তখন শব্দ একটি ছিদ্রপথে যায়, যার শেষ প্রান্তে একটি টান টান পাতলা পর্দা থাকে, একে বলা হয় কানের পর্দা। তাহলে আমাদের কানের ভিতরে একটি টান টান পাতলা পর্দা আছে, যেটাকে বলা হয় কানের পর্দা, যেটা আমরা দেখি না কানের ভিতরে গভীরে। এই পর্দা একটি গুরুত্বপূর্ণ কাজ করে। শব্দের কম্পন কানের পর্দাকে কাঁপায়। দেখো শব্দ করলে মাঝে মধ্যে জোরে শব্দ করলে কানের ভিতরে আমাদের মাথা ধরা যায়, কান কাঁপে, কানের ভিতরে কাঁপে, ঝিনঝিন করে, খেয়াল করবা। পর্দা এই কম্পনকে কানের ভিতরের অংশে পৌঁছে দেয়।
কী করে? যে কম্পন বা কাঁপে, এটা কানের ভিতরে পৌঁছে দেয়। সেখান থেকে শব্দ মস্তিষ্কে পৌঁছায়। কান থেকে, কানের পর্দা থেকে শব্দটা কোথায় পৌঁছায়? আমাদের মস্তিষ্কে পৌঁছায়। এভাবেই আমরা শুনতে পাই। কানের পর্দা যে গুরুত্বপূর্ণ কাজ করে তা জানার জন্য আমরা একটি পরীক্ষা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই পরীক্ষাটা আমরা পরবর্তী ক্লাসে আলাদা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে করে বুঝিয়ে দেব। আজকে আলোচনা এই পর্যন্তই ছিল। এই চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভালো করে দেখো, আশা করি ভালো লাগবে। বিজ্ঞান পড়াগুলো কিন্তু তোমাদেরকে এভাবেই বুঝে বুঝে পড়তে হবে, আর তা না হলে তোমরা ভালো করতে পারবে না। আমি সেই কাজটাই করে যাচ্ছি তোমাদের জন্য। তোমরা নিয়মিত ক্লাসগুলো দেখো, আর ভালো লাগলে আমাদের Math educare zone YouTube channel subscribe করে রাখবে এবং ফেসবুক পেজটা ফলো করে রাখবে। কারণ কি, আমাদের ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন চলে যায়। ভালো থাকো, আল্লাহ হাফেজ।